তো হ্যালো বন্ধুরা, তো আজকে তো জানো আমি সকাল থেকে নবদ্বীপে ছিলাম, নবদ্বীপ রাস উৎসবে। তো যেহেতু উলুবেড়িয়া আমার বাড়ি, উলুবেড়িয়ার রাস উৎসবটা না কভার করাটা এটা কীরকম কীরকম ব্যাপার হবে তোমরা জানো। তো তাই নবদ্বীপ থেকে একদম এই সবে ফিরলাম, এখন বাজে রাত 9:10। তো ফিরেই চলে এসেছি উলুবেড়িয়াতে। তো উলুবেড়িয়াতে রাস মোটামুটিভাবে আর কি বসেছে। রাসমঞ্চে জাস্ট ঠাকুরগুলোকে এনে বসানো হয়েছে। আর অনেকে আমাকে আগের ভিডিওতে তোমরা কোশ্চেন করছিলে যে হচ্ছে কটা থেকে কটা অবধি এই রাসটা চলবে। মোটামুটি সকাল থেকে রাত 12টা 11টা 12টা অবধি মোটামুটি খোলা থাকে। আর সব ঠাকুর আরে তোমরা দেখতে পাবে। এখনও সব ঠাকুর কিন্তু বসে না। 24শে নভেম্বর উদ্বোধন রাসের, 24শে নভেম্বর রাসের উদ্বোধন, তারপর থেকে কিন্তু সব ঠাকুর বসে যাবে। এখন শুধুমাত্র যে রাসের যে মেন যে ঠাকুরটা ওটা শুধুমাত্র বসেছে। তো চলো তোমাদের দেখাই, আশা করি তোমাদের সব কোশ্চেন ক্লিয়ার হয়ে গেছে। তো চলো তোমাদের রাসের কতটা কি হয়েছে সেটা আমি তোমাদের এখন দেখাই।
তো আজ রাস পূর্ণিমা উপলক্ষে অলরেডি কিছু কিছু জায়গায় লাইটও লাগানো হয়েছে, মিনিচারও লাগানো হয়েছে। উলুবেড়িয়ার এই রাস্তাটা ফ্রন্ট পজিশন থেকে এই রাস্তাটা পুরোটা মিনিচার দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে এবং মন্দিরেতেও মিনিচার লাগানো হচ্ছে আর কি। আজকে যেহেতু প্রথম দিন, মন্দিরেতেও মিনিচার লাগানো হচ্ছে। আর এই রাসটা মোটামুটি এক মাস চলবে, তোমরা ধরে রাখো জানুয়ারির 1-2 তারিখ পর্যন্ত কিন্তু এই রাসটা চলবে। মানে হয়তো মানে হাওড়া জেলা কেন বলবো, পুরো ওয়েস্ট বেঙ্গলের হয়তো সব থেকে বেশি দিন যে রাসটা থাকে সেটা হলো এই উলুবেড়িয়ার রাস।
তো চলো তোমাদের দেখাই উলুবেড়িয়ার রাসের যে মেন রাসমঞ্চটা। এই হচ্ছে সেই রাসমঞ্চ, এই হচ্ছে সুন্দরভাবে দেখো সেজে উঠেছে। এখন সব ঠাকুর আনা হয়নি। এখানটা একটা গোল টাইপের একটা রাধাকৃষ্ণের মূর্তি থাকে যেটা কন্টিনিউ ঘুরে রোটেশন হয়, সেটা এখন আনা হয়নি। তো মোটামুটিভাবে সাজানো হয়েছে, ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দরভাবে ডিজাইন করেছে, বিভিন্ন ধরনের সিনারি আরে দিয়ে খুব সুন্দরভাবে দেখো ডিজাইন করেছে। এখানে দেখো রাধাকৃষ্ণ গাছের তলায় জাস্ট প্রেম লীলা যেটাকে বলে, তো তার দৃশ্যটা খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। এইদিকে গৌর নিতাই আছে, এইদিকে আছে, এদিকে গৌর নিতাই দাঁড়িয়ে আছে দু ভাই। আর এদিকে বিভিন্ন রকমের কৃষ্ণের দৃশ্যকে সেইটাকে কিন্তু এটা ফুটিয়ে তোলা হয়েছে। দেখো এখানে দেখো একটা শাড়ি পরে খুব সুন্দর, দেখো একটা শাড়ি পরে কৃষ্ণ আর কি দাঁড়িয়ে আছে, বেশ সুন্দর লাগছে। এবং কৃষ্ণ আর রাধার বিভিন্ন রকমের প্রেমের লীলাকে খুব সুন্দরভাবে দেখো পুরো এই এখানটাতে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। দুটো ময়ূর আছে, বেশ সুন্দর লাগছে কিন্তু। তো এইটা হচ্ছে যে এখন রেডি হয়েছে। 24 তারিখে মেন হচ্ছে এনাদের উদ্বোধন। 24 তারিখের পর যত এই যেগুলো দেখতে পাচ্ছ এদিকে বাঁশ দিয়ে যেগুলো ঘেরা আছে, এইগুলোতে মেনলি ঠাকুর বসানো হয়, সেগুলো 24 তারিখের পর কিন্তু সব ওপেন হয়ে যাবে, ঠিক আছে? এই দিকগুলো, এই দিকগুলো। তো চলো কতটা কি দোকান আরে বসেছে আগে আমি দেখিয়েছি, তো আজকে কতটা প্রিপারেশান হয়েছে আজকে রাস পূর্ণিমা উপলক্ষে সেটা আমি তোমাদের এখন দেখাবো। তো চলো যাই। তো রাত এখন বাজে প্রায় 9:15-র মতো। তো মোটামুটিভাবেই দোকানগুলো সবে স্টার্ট হচ্ছে, তোমাদের দেখাই। দোকানগুলো সবে স্টার্ট হচ্ছে। সেম এইদিকে দেখো ওই বিভিন্ন ধরনের জিনিসপত্র যেগুলো হয় না, বাটি থালা হাতা খুন্তি আরে তার দোকান এইদিকে।
এইদিকে খেলনার দোকান, আরে সমস্ত দোকান এখন বন্ধ। দেখো কিছু সব মানে বেশিরভাগ দোকানই বসেছে, সব কিছু রেডি হচ্ছে। এইদিকে সমস্ত দোকান দেখো সব কিছু রেডি হচ্ছে এইদিকে। তো রেডি, 24 তারিখে যেহেতু উদ্বোধন, তারপরে মোটামুটি সব চালু, তার আগেই চালু হয়ে যাবে। বেশিরভাগ দোকান সব তার আগেই চালু হয়ে যাবে, সব কিন্তু রেডি হচ্ছে।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যা যা কোশ্চেন করেছিলে সব ইনফরমেশান কিন্তু এই ভিডিওতে আমি তোমাদের দিয়ে দিয়েছি। আরও কিছু যদি তোমাদের জানার থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, আমি ভিডিও বানিয়ে দেবো বা কমেন্টে তোমাদের লিখে দেবো। তো চলো বাই, এই ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।